আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়ে আলোচনা করব বা যে টপিকটা নিয়ে কথা বলবো, আজকের ভিডিওতে আমি যে নাজমুল ইসলামকে বাদ দেওয়া হয়েছে, তাকে বাদ দেওয়ার কারণটা আমি আজকে ফাঁস করব। কী কারণে তাকে বাদ দেওয়া হলো বা কী কারণে, মানে কাদের চাপে পড়ে বাধ্য হয়ে বাদ দিতে হলো, এ সকল বিষয়গুলো আজকে ভিডিওতে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, সব কিছু বুঝতে পারবেন। তো আসেন, ঘটনা জানতে হলে আমাদের আগে একটু ফ্ল্যাশব্যাকে যাইতে হবে। ছবিতে যাকে দেখছেন সে হচ্ছে মাহবুব আনাম, তিনি হচ্ছে বিসিবির গ্রাউন্ডস কমিটির দায়িত্বে রয়েছেন। এই মাহবুব আনামকে বিসিবির দায়িত্ব দিয়েছিল পিচ বানানোর জন্য মাটি আনার। এখন সে মাটি আনার জন্য বিসিবির কাছ থেকে পর্যাপ্ত সব টাকা নিয়েছে। বিসিবি তাকে বলেছে মাটি আনতে হবে 20,000 শিফট, 20,000 শিফট মাটি আনার কথা। সেখানে এই ভদ্রলোক মাটি এনেছে মাত্র 7 থেকে 8,000 শিফট। বাকি মাটি কোথায় গেল? এখন বিসিবিকে তো জবাব দিতেই হবে যে বাকি মাটি কোথায় গেল, বাকি মাটি এখনও কেন আনুনি বা কি কি সমস্যা হয়েছে। মানে এর যুক্তি ছিল যে মাটি সব কিছুই আনা হয়েছে, চুরি হয়ে গেছে, মাটি চুরি হয়ে গেছে। এখন বিসিবি সিআইডিকে দায়িত্ব দিয়েছে, সিআইডি এসব বিষয়গুলোই করছে এবং বিসিবি থেকে যে তদন্ত কমিটি করা হয়েছিল সেখানে মেন দায়িত্বে ছিল এই নাজমুল ইসলাম। এই নাজমুল ভাই মেন দায়িত্বে ছিলেন। তাহলে এখন বুঝতে পারেন যে শত্রুতা কীভাবে হয় আর কি। নাজমুল ভাই সব কিছু ধরেছেন, যে মানে সব কিছু প্রমাণ টমাণ করেছেন সিআইডির মাধ্যমে, যে সব কিছু প্রমাণ করেছেন যে হ্যাঁ, মাহবুব আনামই সব মাটি আনেননি, মাটি আনার কথা ছিল বগুড়া থেকে, সে মাটি এনেছে ঢাকা সাভার থেকে, অর্থাৎ ভাড়ার টাকাও সে বাঁচাইছে। এখন এই বিষয়গুলো যখন প্রমাণ হয়ে গেছে তখন সিআইডি কিন্তু এই প্রমাণটা কিন্তু সব কিছু লিস্ট আকারে জমা দিয়েছে, কিন্তু এটা কিন্তু প্রকাশ হচ্ছে না। কিসের জন্য প্রকাশ হচ্ছে না? কারণ একটা বিএনপিপন্থী একজন খুব তরুণ প্রতিভাবান একজন দালাল ক্রিকেটার, আপনারা হয়তো বুঝতে পারছেন কার কথাই বলতেছি, সেই দালাল ক্রিকেটার হুমকি দিয়েছে ওই সিআইডির ওই যে দায়িত্বে ছিল তাকে, যে তুমি যদি এটা প্রকাশ করো বিএনপি ক্ষমতায় জিতলে তোমার খবর আছে, কারণ আমি হচ্ছে ক্রীড়ামন্ত্রী হব, তখন কিন্তু তোমার অবস্থা টাইট করে দেবো, তুমি কিন্তু থাকতে পারবে না দেশে। এরকম কিছু হুমকি ধামকি দিয়েছে। তারপরে আসলে এটা আর কি প্রকাশ হচ্ছে না। এই নাজমুল ইসলামকে ফাইন্যান্স কমিটির দায়িত্বে রয়েছে। তার আগে ফাহিম সিনহা তিনি হচ্ছে ফাইন্যান্স কমিটির দায়িত্বে ছিল, তাকে সরিয়ে নাজমুল ইসলামকে রাখা হয়েছে, কারণ তিনি সৎ এবং ভালো একজন মানুষ, এর জন্যই তাকে রাখা হয়েছে। আর এই যে শত্রুতা তৈরি হয়েছে, শুধু যে মাহবুব আনাম সে নয়, মাহবুব আনামের মতো আরও মানে কয়েকশো মানে চোর বাটপার সব বিসিবিতে বসে আছে। কিসের জন্য জানেন? বা বিসিবি বিভিন্ন দায়িত্বে, সেক্টরের দায়িত্বে রয়েছে কিসের জন্য? এই টাকা মারার জন্য, ধান্দা করার জন্য। কিন্তু এই নাজমুলের মতো সৎ লোক থাকলে এরা ধান্দা মারতে পারবে না, এর জন্য এরা উঠে পড়ে নাজমুলের পিছনে লাগছে। আর বিশেষ করে ওই যে দালালগুলা, যে দালাল ক্রিকেটার, বিএনপিপন্থী দালাল ক্রিকেটার এবং দালালের যে সকল চামচাগুলা, যে চামচা ক্রিকেটারগুলো আছে, ওদেরকে দিয়ে এদের পিছনে লাগাই দিছে। এবং কিছু সাংবাদিকও আছে, যেসব সাংবাদিক গিয়ে কিছু ওই মানে কুকুরের মতো পালে, ওরা হচ্ছে ওই মালিকের মানে কথা মতো ওঠে বসে এরকম করে আর কি। ওইসব দালাল, মানে দালালদের খুশি করার জন্য এই সকল সাংবাদিকগুলো কাজ করে। আপনারা দেখছেন যে যখন নাজমুল ইসলামকে প্রশ্ন করা হয় তখন সাংবাদিকরা চারপাশ থেকে ঘিরে তাকে কীভাবে একের পর এক প্রশ্ন করতে থাকে, পাল্টা প্রশ্ন করতে থাকে। অবশ্য এই সব জায়গায় যদি অন্য কাউকে প্রশ্ন করা হতো সেও কিন্তু হয়তো এইরকম উত্তর না দিলে হয়তো কিছুটা ডিফারেন্ট, মানে কিন্তু সেমই উত্তর দিত। এখন কথা হচ্ছে তাকে যেভাবে প্রশ্ন করা হচ্ছে সে হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারেনি, কারণ একজন সৎ মানুষ কখনো আসলে নিজেকে কন্ট্রোল করতে পারে কিন্তু সত্যিটা চাপিয়ে রাখতে পারে না। যে সৎ মানুষ, সে যদি মিথ্যাবাদী হতো সে ঠিকই একের পর এক মিথ্যা বলে বলে দিত, আর সাংবাদিকরা ওইটা নিয়েই করতো। আর এদিকে সাংবাদিকদের কথা যদি উত্তর না দিত, ওইদিকে সাংবাদিকরা আরও এটা নিয়ে কিন্তু নিউজ করতো। এখন দেখেন ৭১ টিভি কিন্তু এটা নিয়ে বেশ কিছু শিরোনাম করেছে বা তাকে পদত্যাগ করার জন্য একদম উঠে পড়ে লেগেছে ৭১ টিভি। এখন বিষয় কথা হচ্ছে কোন কথার প্রেক্ষিতে ক্রিকেটাররা আন্দোলন করছে যে বিশ্বকাপ খেলতে না গেলে ক্ষতিপূরণ দিতে হবে। ভাই কিসের জন্য ক্ষতিপূরণ দিতে হবে তোমাদের? তোমরা খেলছো দেশের জন্য, এখানে কিসের ক্ষতিপূরণ? যেখানে দেশের মান সম্মান জড়িয়ে, সেখানে তোমাদের পকেটে টাকা বললে তোমরা চুপ, কোনো কথা বলে না। একটা জিনিস দেখেন, যখন হাদি ভাই মারা গেল তখন কি কোনো ক্রিকেটার কি মানে তাদের কোনো বিষয় নিয়ে প্রশ্ন করেছে যে হাদি মারা গেছে, হাদির বিচার চাই? করেনি। কিসের জন্য জানেন? কারণ তাদের যুক্তি, কারণ ক্রিকেটের মধ্যে তারা রাজনীতি আনতে চায় না। কিন্তু মুস্তাফিজকে তো রাজনীতির কারণে বাদ দিছে ভাই, তখন কেন কথা বলনি তোমরা? ওইটাও বাদ দেন। অনেকে ধারণা করতেছে হাদি ভাইকে কিন্তু দেশের লোকই মারছে, বিরোধী দলের কেউ। এখন আমি নাম বলতেছি না, এইসব বিষয়ে আসলে কম কথা বলাই ভালো। তারপর আমি বলতেছি ওই যারা করেছে হয়তো ওই কারণে হয়তো উপর থেকে কোনো চাপ টাপ দিয়ে হয়তো এরা কোনো কথা বলেনি। মুস্তাফিজ ইস্যুতেও কিন্তু কথা বলেনি। কিসের জন্য? কারণ ভারতের বিরুদ্ধে তো ভাই কথা বলা যাবে না। কারণ এই যে যে সকল প্লেয়ারগুলাই এই প্রেস কনফারেন্স ডাকছে, এদের তো নেতা আছে, ও তো বিএনপিপন্থী দালাল, ভারতের দালাল, ভারতের দালালি করে। এর জন্য বলে যে ভারতে গিয়ে খেলতে হবে, না হলে আমাদের এই এই সমস্যা হবে, আইসিসি থেকে ইনকাম আসে। আরে ভাই, আইসিসি তোদের ইনকাম দেয় কিসের জন্য? আমাদের জন্য। আমাদের মতো সাধারণ দর্শক আছে বলে তোদের ইনকাম দেয়। আমরা যদি মানে সাপোর্টাররা যদি না থাকতো আইসিসি তোদের দিকে ঘুরেও তাকাইতো না। আর তোদের তো যোগ্যতাও নাই যে ভ্যান চালাই বা রিক্সা চালাই খাবি, অনেক বড় বড় কথা বলিস। তো দেখেন আরেকটা বিষয় একটু ছোট করে একটু খোলসা করি যে নাজমুল ভাইয়ের সাথে কিন্তু অন্যায় হয়েছে, তাকে অন্যায়ভাবে কিন্তু বাদ দেওয়া হয়েছে। আপনারা বুঝতে পারছেন যে কি মানে মানে কোন কোন লর্ড প্লেয়ার বা কারা কারা জড়িত, আমি কিন্তু কিছুটা উল্লেখ করেছি। তো আরও অনেক দুর্নীতি আছে যে চা খাওয়ার জন্য, ডাব খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য বছরে ৬০ থেকে ৭০ লাখ টাকা এই দালালগুলো ফি নেয়, বুঝতে পারছেন? তারপরে একটা ডাবের দাম ধরে 18,000 টাকা। আপনারা বুঝতে পারছেন কেমন দুর্নীতি করে। তো আজকে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি আর কিছু বললাম না। তো আমাদের কথা একটাই যে হাদি ভাইকে ভাই আমরা হারিয়ে যেতে দিব না, কারণ ভাই সে জীবন দিয়েছে দেশের জন্য। আর নাজমুল ভাই, নাজমুলের মতো সৎ লোক ভাই আমাদের বিসিবিতে দরকার, অন্তত ক্রিকেটের উন্নতির জন্য দরকার। এর জন্য ভাই আমাদের নাজমুল ভাইকে ফেরাতে হবে। আমরা সবার সবার জায়গা থেকে আসলে একটু সোচ্চার হই, আওয়াজ তুলি, তাহলে অবশ্যই আশা করি সে ফিরবে।